Hello, good morning everyone. আজ আমরা WBBSE বোর্ডের মাধ্যমিক যে এক্সাম প্যাটার্ন ম্যাথের সেই জিনিসটা নিয়ে ডিসকাস করব, ঠিক আছে? তো কিছুদিন আগে আমাদের মাধ্যমিক এক্সাম শেষ হয়েছে। তো এখন তোমাদের যে জুনিয়র যারা আছে তারা নেক্সট ইয়ারের মাধ্যমিকের জন্য প্রিপারেশন স্টার্ট করবে। তো আমি সেই জন্য তাদেরকে সাহায্য করার জন্য আমি কি করব যে আজ ওদের মাধ্যমিক প্যাটার্নটা যে কি হবে নেক্সট ইয়ারে সেটা নিয়ে আমি ডিসকাস করব আজ। এটা হচ্ছে যে 2025-26-এর মাধ্যমিক প্যাটার্ন, ঠিক আছে? তো এতে আমাদের কি হবে, তিনটে স্টেপে এক্সামটা হবে, ঠিক আছে? যেমন তিনটা স্টেপে বলতে আমার কি আছে, সিমেটিভ 1 2 3, ঠিক আছে? তো আমার কি প্রথম প্রারম্ভিক যে এক্সামটা হবে, দুটো এক্সাম আমার কি হবে, 40-40 করে এক্সাম হবে। 40 নাম্বারের আমার কি হবে এক্সাম হবে। ফার্স্ট এক্সাম 40 নাম্বারের হলো, তার মধ্যে আবার কি 10 নাম্বারের মৌখিক থাকবে। ফার্স্ট এক্সামের মধ্যে আমার কি থাকবে, পাটিগণিত থাকবে, বীজগণিত থাকবে, জ্যামিতি থাকবে আর পরিমিতি থাকবে। আমার কি পাটিগণিত কত থাকছে, পাটিগণিত আমার 9 নম্বরের পাটিগণিত থাকছে, ঠিক আছে? বীজগণিত আমার কত নম্বর থাকছে, 14 নম্বর থাকছে। আমার জ্যামিতি কত নম্বর থাকছে, 11 নম্বর, আর আমার কি পরিমিতি 6 নম্বর। এবার কি টোটাল আমার কি হচ্ছে যে 40 নম্বরের আমার কি হচ্ছে এক্সামটা হচ্ছে। আর আমার কি মৌখিক যে আছে, মৌখিক হচ্ছে 10 নম্বরে। টোটাল আমার কি হচ্ছে যে 50 মার্কসের এক্সাম হচ্ছে। সেম আমার কি দ্বিতীয় পর্যায়মূলক এক্সাম আমার কি হবে, সেম ভাবেই আমার কি হবে যে আমার পাটিগণিত যে আছে, পাটিগণিত থাকবে 6 নাম্বার, বীজগণিত থাকবে 7 নাম্বার, জ্যামিতি 17, পরিমিতি আমার 10, ঠিক আছে? আর এখানেও আমার ফির আবার কি থাকবে, আমার মৌখিক এক্সাম থাকে আমার 10 নম্বরে, টোটাল 50। তাহলে আমার কি দুটো সেম আমার মিলিয়ে আমার কি হচ্ছে যে 50 50 100 নম্বরের একটা পরীক্ষা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? যেটা আমার কি হবে স্কুলের মধ্যে হবে, আমি এই এক্সামটা স্কুলেই দিতে পারি, স্কুলের মধ্যেই 50 50 100 নম্বরে আমার এক্সামটা হয়ে গেল কমপ্লিট, ঠিক আছে? এরপর আমার কি হবে যে অন্য স্কুলে সিট পড়বে, অন্য স্কুলে সিট পড়ে সেখানে আমার একটা কি হবে এক্সাম হবে, সেটা হবে আমার কি সেম 3, যেটা হচ্ছে আমার কি মাধ্যমিক এক্সাম, ঠিক আছে? সেটা হবে আমার কি 90 মার্কসের, ঠিক আছে? এরপর সবার ফার্স্টে আমার কি সেম 1-এ আসি। সেম 1-এ আমার কি হচ্ছে যে সেম 1 আর যে সেম 2 আছে তার ক্ষেত্রে কোশ্চেনের প্যাটার্নের ভিত্তিটা আলাদা একই, ঠিক আছে? 40 নম্বরের লিখিত এক্সাম হবে, 10 নম্বর করে মৌখিক হবে, টোটাল 50 হয়ে গেল দুটো মিলিয়ে, ওই 50 50 100 হয়ে গেল। এবার আমার কি হচ্ছে যে ওদের মধ্যে আমার কি শর্ট কোশ্চেন, এখন সবকিছু এমসিকিউ বেস চলে এসেছে, ঠিক আছে? এবার এমসিকিউ বেসের মধ্যে আমার কি হবে যে আমার এক নাম্বার মানে হচ্ছে এমসিকিউ দেওয়া থাকবে বা এক নম্বরে কিছু কোশ্চেন দেওয়া থাকবে, ঠিক আছে? ম্যাক্সিমামটা এমসিকিউ দেওয়ার চান্স বেশি, তার কারণ হচ্ছে যে এখন সমস্ত কিছুই এমসিকিউ বেস হয়ে গেছে। তো এমসিকিউ বেস যখনই হতে যাবে তখন আমার কি হবে 1 × 6, মানে আমার কি এক নম্বরে 6টা কোশ্চেন দিলে 6 নম্বর হয়ে গেল, ঠিক আছে? আর আমার কি 2 নম্বরে 5টা 10, ঠিক আছে? তাহলে 2 5 10 হয়ে গেল। আর আমার কি বড় কোশ্চেন মানে কি 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, এরকম পাটিগণিত হতে পারে, জ্যামিতি হতে পারে, ঠিক আছে, বীজগণিত হতে পারে। তো সেই টাইপের আমার কি বড় কোশ্চেন আমার কত নাম্বার থাকবে? টোটাল 24 নাম্বার, এরকম 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার এরকম মিলিয়ে টোটাল 24 নাম্বার থাকবে। 24 10 34, 6 40, ঠিক আছে? আর 10 নাম্বার আমি মুখেই বললাম। এই যে সেম 1 আর যে সেম 2 আছে, 40 নম্বর যে আমাদের লিখিত এক্সামটা হবে, লিখিত এক্সামের মধ্যে আমার কি থাকবে? আমার 6 নাম্বার থাকবে আমার এমসিকিউ বেস বা শর্ট কোশ্চেন থাকবে, আর আমার 2 নাম্বারে থাকবে 5টা কোশ্চেন, তো 10 হয়ে গেল। আর দীর্ঘভিত্তিক প্রশ্ন যেগুলো হচ্ছে একটু ডেসক্রাইব করতে হবে, ডেসক্রাইব করে লেখ করতে হবে, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, সেটা থাকবে 24 নম্বরে। সেটা আমার ফার্স্ট সেম আর সেকেন্ড সেম গেল। এবার আমার কি থার্ড সেম বা মেন এক্সাম মাধ্যমিক, ঠিক আছে, 2025-26, ঠিক আছে ব্যাচ। তো তাদের ক্ষেত্রে আমার কি হবে যে এমসিকিউ যে বেস কোশ্চেন আছে সেখানেও আমার অনেকগুলো কিছুগুলো জিনিস সেম ওয়ানে সেম টু এর জিনিস না ছিল, সেই জিনিসটা কিছু একটা জিনিস অ্যাড হবে, সেটা হচ্ছে আমার কি হবে পরিমিতি আর ত্রিকোণমিতি আর রাশিবিজ্ঞান, ঠিক আছে। আর বাকি জিনিসগুলো সেম আছে, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি, ঠিক আছে। তো আমার এখানে আর কি হবে ত্রিকোণমিতি মানে হচ্ছে টেন থিটা কস থিটা, এই জিনিসগুলো ভয় পাওয়ার কিছু নেই, তো প্রচুর ইজি জিনিস। তো এখানে ত্রিকোণমিতি জিনিস, সেই জিনিসটা আমার অ্যাড হবে এখানে। আর আমার কি হবে রাশিবিজ্ঞান যে জিনিসটা আছে ওই রাশিবিজ্ঞান জিনিসটা আমার কি হবে এখানে অ্যাড হবে, ঠিক আছে। এর ক্ষেত্রেও আমার কি হবে মেন মাধ্যমিক এক্সামে আমার কি থাকবে যে এক নম্বরে আমার কি হবে 16টা question, short question, MCQ base question থাকবে 16 নাম্বার, ঠিক আছে। 2 নম্বরে আমার কি হবে 12টা কোশ্চেন দেওয়া থাকবে, তার মধ্যে আমাকে 10টা করতে হবে, 2 10 আমার কত হয়ে যাবে 20 হয়ে গেল। আর আমার কি দীর্ঘ উত্তর ভিত্তিক মানে 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার ত্রিকোণমিতি হতে পারে, জ্যামিতি হতে পারে, পরিমিতি হতে পারে, তো সেটা নিয়ে আমার কি থাকবে টোটাল 54 মার্কস। তো আমার টোটাল কত হয়ে গেল এটা 90 হয়ে গেল। আর আমার কি থাকবে মৌখিক থাকবে 10 নাম্বার, আমার কি থাকবে মৌখিক, আমার কি হবে 10 নাম্বার, আমার কি থাকবে 10 নাম্বার থাকবে আমার মৌখিক। এরপর বোঝা গেল জিনিসটা। তো তিনটে সেম প্রচুর মানে তোমাদের ক্ষেত্রে নাম্বার তোলার ক্ষেত্রে প্রচুর সোজা, তার কারণ হচ্ছে সেম 1 সেম 2 এরকমভাবে দেওয়া আছে, ঠিক আছে। তার মধ্যে আবার শর্ট কোশ্চেন থাকবে, 2 নাম্বার থাকবে, ঠিক আছে, আর কিছু দীর্ঘভিত্তিক কোশ্চেন থাকবে। তো এই জিনিসগুলো ভাবে থাকবে। প্লাস আবার মেন মাধ্যমিক এক্সামে তো 90 নাম্বারে আবার 10 নাম্বার মৌখিক থাকবে, তার মধ্যে শর্ট কোশ্চেন লং কোশ্চেন থাকবে, বোঝা গেল। তো চলো আজ তো আমরা এটা বুঝলাম। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে তোমাদেরকে আবার প্রত্যেকটা চ্যাপ্টারে আমার পাটিগণিত থেকে এক্সাক্ট আমার পাটিগণিত থেকে আমার কত নাম্বারে আসবে, ঠিক আছে। এখানে আমি যেমন বলে দিলাম বা শর্ট কোশ্চেন টোটাল 16টা বলে দিলাম। তো পাটিগণিত থেকে কোন চ্যাপ্টার থেকে যে কত নাম্বারে শর্ট কোশ্চেন আসবে, কতগুলো 2 নম্বরের কোশ্চেন আসবে, আবার কি কতগুলো কত নম্বরের লং কোশ্চেন আসবে, কোন চ্যাপ্টার থেকে কত মার্কসের, ঠিক আছে? তো সেই জিনিসটার আমি লিঙ্ক তোমাদেরকে আমার চ্যানেলে দিয়ে দেবো, তোমার পিডিএফটা দিয়ে দেবো, তোমরা প্রত্যেকটা নাম্বার কোন চ্যাপ্টারতে কত নাম্বার সেই জিনিসটা বুঝতে পারবে, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি তোমাদেরকে আমার এক্সামের প্যাটার্নটাই বোঝানোর ছিল, এক্সামের প্যাটার্নটা বোঝা গেল, ঠিক আছে? চলো তো আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি কি কাল থেকে আমি তোমাদেরকে ক্লাস 10-এর আমি চ্যাপ্টার ওয়াইজ WBBSE বোর্ডে চ্যাপ্টার ওয়াইজ আমি ম্যাথ প্র্যাকটিস করাবো একবারে 2026 তোমাদের ম্যাথ এক্সাম পর্যন্ত, ঠিক আছে? চলো এই প্রতিজ্ঞা নিয়ে আগানো যাক, আমার সাথে সাথ দাও। By batch name Madhyamik 100 out of 100, 100 out of 100 WBBSE 2025 2026, 2025 2026 by SP solution, ঠিক আছে? Madhyamik batch name Madhyamik 100 out of 100 WBBSE 2025-26, ঠিক আছে? কাল থেকে তোমাদের এক্সাম শেষ, সবাই যতদিন খেলার এক সপ্তাহ শেষ হয়ে গেছে, খেলাধুলা করে নিয়েছো, কাল থেকে স্টার্ট ব্যাচ। চলো কাল থেকে দেখা হবে। Wish you all the best জুড়ে থাকার জন্য।